হ্যালো গাইস, আমি Noor Jahan Nabila, welcome back to my channel. কি খবর সবার, কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকের ভিডিওটা হচ্ছে সারপ্রাইজ ভ্লগ। আজকে হচ্ছে আমরা বিক্রমপুর যাবো আমার নানু বাড়িতে। তো মাত্র হচ্ছে আম্মু হচ্ছে ওই রুমে দোলা আপু কল দিছে, কথা বলতেছে যে আপনারা কবে আসবেন। দেন আম্মু বলছে আমরা এবার না যেতে পারি, বাট আজকে তো যাবো, সারপ্রাইজ দিব। তো আপনারা ভিডিওটা দেখেন এন্ড এনজয় করেন। তো আম্মু হচ্ছে বলতেছে, আমি আম্মুকে শিখাই দিচ্ছি যে তুমি আপুকে বলবা নাবিলা এখন কলেজে যাবে, তো কালকেও দরকার আছে কলেজে, তাই এবার যেতে পারবে না। এখনো কথা বলতেছে, আমি ওই রুমে যেতে পারছি না, তাই রুমে ব্লগ শুরু করলাম। রলু তুমি থাইকো বাসায়, হ্যাঁ দুষ্টুমি করবো না, ঠিক আছে? আমার সোনা পাখি, আমার ময়না পাখি, আমার সোনা পাখি। রলু রলু তোমার মন ভালো না? কুতু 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 কুতু। আমি ফুল রেডি, এখন আমরা বের হব, আম্মু আর আমি। বারান্দায় বসে আছো? তোমার গার্লফ্রেন্ড আসেনি আজকে ছাদে? গাইস সবাই দেখো এখানে বিয়ে বাড়ি চলছে, ব্যান্ড পার্টি। তো অবশেষে আমরা আইসা পড়ছি, বাইরে ব্যাগ কি ভাব স্যাঁচা বার। অবশেষে আমরা আইসা পড়ছি, এই যে বাবুর জন্য বই কিনে নিয়ে আসছি। আসসালামু আলাইকুম। কি সারপ্রাইজটা দিলাম, কেমন হলো ভাইয়া? আমি তো সারপ্রাইজ পেয়ে গেছি, আপনি আসছেন। এখানে আসো।
এই হে বলে আগাম করে, আর বলে কাম কাজ নাই। আমি নার্গিস, তোর খালা, বুঝছো?
নার্গিস কইছে, এটা ও মিথ্যা কথা কইতাছে।
সব কিছু ভালো থাকে।
কাম করে কাম নাই। এই যে বই পড়ব আমরা,
আরেকজন কোথায়?
এই যে
হাই জুনো ভাইউ,
লাইটটা লাইট
তোমার সারপ্রাইজটা কেমন লাগলো বলো আগে?
ভালোই লাগছে, বাট
কি সারপ্রাইজটা দিছে আল্লাহ! আমি ওখান থেকে আমি ওখান থেকে দেখতেছি যে প্রান্ত শোনা যে দাঁড়ায় আছে ঘরের সামনে, নতুন ঘরের সামনে।
না, আমি যদি আগে জানতাম তাহলে
আগে হাক করে ভাই, ও ও আমার ক্যামেরা দেখা লুকায় গেছে গা, আমার থেকে লম্বা হয়ে গেছে। পুষ্টিকর খাবার খেলাম বা তো হবে।
সমান সমান না, সে ব্লগে আছে, ব্লগে।
সেই সেই। হাই আন্টি, হাই দেন। এই যে মিস্ত্রি, আমাদের মিস্ত্রি, অরিজিনাল মিস্ত্রি। আর দেখেন পিওর লিপস্টিক। আপনারা এখন দেখতে পাচ্ছেন এখানে এখানে মিস্ত্রি।
আমরা যাম হইবে, আপনি আবার
তো ভাই আপনি কিছু বলেন, আপনার অনুভূতিটা কি প্লিজ?
দুয়ার মার করতাছে, দুলা মুলাই পড়লাম।
প্লিজ একটু বলেন।
বলো বলো, হে আমি মিস্ত্রি কাজ যাচ্ছি
এত কাম
ও ক্যামেরাতে ভিডিও তো তুই দেখ আমি মনে হচ্ছে
ও
লাখ আমার ললিপপ পড়ে গিয়েছে।
পড়ে গেল কাড্ডা না বিলা
আমারটা প্রান্ত, তুই যে কখন আমার হাতে ঘাড়ানি খাবি? তুলছো?
হ্যাঁ তুলছি।
ভিডিও করতেছো
না
তুমি? এভাবে ক্যামেরা ধরছো মানে ব্লগ চলতেছে।
গাইস আমাকে মেরেই ফেলবে।
I am a তোমার দেখতেছি।
Side please.
কত স্মৃতি জমে আছে, লা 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 লা।
ওই এখানে ক্যামেরা ক্লিয়ার রে, হাই হাই রে, ক্লিয়ার রে রে।
ভিডিও।
এখানে এখানে কি? এই মোবাইল আসক্ত ছেলে, দেখেন কিভাবে ফ্রি ফায়ার খেলে। ওয়াও, এটা কি নন চাপো। এটা হচ্ছে আন্টির নতুন মাইক্রোওভেন, এটা অনেক বড়। ভিতরে না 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 তুমি এখানে কি দিয়েছো ভিতরে? নুডলস হচ্ছে। কয় মিনিট হবে? চার মিনিট। ও আচ্ছা, না না এখন বের করছে। দেখি আরেকটু পানি দিলে ভালো হতো নয়ন। ওই যে পরে যে আবার দিলাম না তিরিশ সেকেন্ড, এর জন্য বেশি শুকায় গেছে। থাক, চামচ নিয়ে আসো, যাও। এখন আমরা খাবো। সবাই তো কি রে প্রান্ত হয়ে গেল। রাইসা আসো, নিচে আসো। এই যে আমি চপস্টিক দিয়ে এখন খাচ্ছি দুলাভাইকে ছাড়াই। ই হি হি। না না করো। আ ইস আমি খাবো। আম
আপনাদের নাবিলা আপুকে এখন আমরা একটা সারপ্রাইজ দিব।
তোমরা যে আমাকে কি সারপ্রাইজ দিবা না উঠছি।
হা হা হা।
আবার তেলা পোকা টিকটিকি হাতে দিবা নাকি?
রেডি রেডি? না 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 না, রেডি?
হ্যাঁ রেডি।
One two three.
হ্যাঁ এগুলা কি? আহা এগুলো তো সব খাওয়া খাওয়া কেন?
আমরা খাইয়া থুয়ে দিছি তোমার জন্য, তুমি প্যাকেট খাবা।
এগুলা সব তোমরা একা খাইছো?
হ্যাঁ।
তোমরা হয়েছে সিরিয়াসলি?
হ্যাঁ
কয়দিনে?
অবশ্যই।
আমরা কবে থেকে জানি?
আমি যেদিন আসছি।
হ্যাঁ, মনে হয় এক সপ্তাহ হয়ে গেছে।
তোমাদের মানে পেটে কি পরিমাণ জায়গা, বুত বুত।